ভারতের স্মরণকালের ইতিহাসে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমান। 12 জুন বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া বিমানে 242 জন আরোহী সবাই মারা গেলেও অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছেন রমেশ নামের একজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। যাত্রার সময় তিনি বসেছিলেন সিট নম্বর 11, যেটি ছিল বিমানে জরুরি বের হওয়ার দরজার ঠিক পাশে। রমেশের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও ছিল অসাধারণ। বিমানে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে যান্ত্রিক সমস্যা দেখা দেয়। পাইলট সংকেত দেন, কিন্তু সময় ছিল খুবই কম। বিমান দ্রুত নিচের দিকে ছুটে আসে। তখন সকল মানুষ আর্তনাদ শুরু করে ভয়ে। রমেশ তখন বুঝে যান সময় নষ্ট করলে বাঁচা যাবে না। বিমানটি যখন নিচু উচ্চতায় চলে এসেছিল তখন প্রেসার ব্যালেন্স হয়ে দরজার লক খোলা সম্ভব হয়ে যায়। সেই সুযোগেই রমেশ দরজা খুলে বিমান বিধ্বস্ত হওয়ার আগে ঝাঁপ দেন। মৃত্যু মুখ থেকে অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরা বিশ্বাস কুমার রমেশের সঙ্গে হাসপাতালে গিয়ে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্ঘটনার কবলে পড়া বিমানের যাত্রী ছিলেন এই ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। আপাতত তিনি হাসপাতালে চিকিৎসাধীন। সব মিলিয়ে অন্তত 297 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে, এই একজন ছাড়া। এছাড়াও যে মেডিকেল কলেজের হোস্টেলের উপর বিমানটি আছড়ে পড়েছিল সেখানে অন্তত 56 জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় গোটা ভারত জুড়েই নেমে এসেছে শোকের ছায়া। এত মানুষের প্রাণহানি ছুঁয়ে গেছে বিশ্ব নেতাদের। কঠিন এই সময়ে ভারতকে সহমর্মিতা জানিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। তাদের মধ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারতীয় প্রধানমন্ত্রী এক পোস্টে লিখেছেন, আহমেদাবাদের এই দুর্ঘটনা আমাদের স্তম্ভিত করে দিয়েছে, ব্যথিত করেছে। এটা কতটা হৃদয় বিদারক তা কথায় বোঝানো যাবে না। যতজন মানুষ এই ঘটনায় প্রভাবিত তাদের প্রত্যেকের কথাই আমার ভাবনা জুড়ে আছে। যেসব মন্ত্রী ও কর্মকর্তারা বিপদে পড়া মানুষদের সহায়তা করছেন তাদের সঙ্গে আমি যোগাযোগ রাখছি। ডক্টর ইউনূস লিখেছেন, আহমেদাবাদ 282 জন যাত্রী বহনকারী এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার দুর্ঘটনার খবরে আমি মর্মাহত। এই মর্মান্তিক ঘটনায় যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের সবার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। এই কঠিন সময়ে আমাদের প্রার্থনা নিহতদের এবং তাদের প্রিয়জনদের জন্য। আমরা ভারতের জনগণ এবং সরকারের সঙ্গে সংহতি প্রকাশ করছি এবং যে কোনো কিছুতেই আমাদের পূর্ণ সমর্থন জানাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লিখেছেন, এটা হৃদয় বিদারক। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জানাই। আসুন আমরা সকলেই এই শোকের সময় তাদের পাশে দাঁড়াই। চিরচেনা দ্বন্দ্ব ভুলে এই বিমান দুর্ঘটনায় ভারতের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানও। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লিখেছেন, আহমেদাবাদের কাছে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় শোকাহত। এই বিশাল ক্ষতির জন্য আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই হৃদয় বিদারক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সকলের প্রতি আমাদের সমবেদনা এবং প্রার্থনা। দেশটির সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এক পোস্টে লিখেছেন, এই ভয়াবহ দুর্ঘটনা সীমানা ছাড়িয়ে আমাদের মানবতার কথা মনে করিয়ে দেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের জনগণের প্রতি আমার গভীর সমবেদনা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানেজ সহ আরও অনেকেই সমবেদনা জানিয়েছেন।